দেখুন এগুলো সবই আছে, হোরারি টোরারি এগুলো প্রত্যেকটা কিন্তু মানে কিছুটা হলেও একটা পসিবিলিটির জায়গা চলে আসে, মানে সেখানে অবশ্যই ভালো করে জায়গাটাকে বুঝতে হবে। আমাদের যেমন দুটো হাত আছে, ডান হাত আর বাঁ হাত। অনেকের মধ্যে এই জিনিসগুলো আজকে বেসিক কনসেপ্টটা নিয়ে একটু বলছি, অন্য আবার দিন আমি আলোচনা করবো হাতের রেখার বিভিন্ন রেখাগুলোর গুরুত্ব। আজকে বা কিরোর জীবনী বা কিরোর যে সব ইয়েগুলো রয়েছে সেই ধরনের জিনিসগুলো যদি আমরা দেখি, সেখানেও কিন্তু বিভিন্ন জায়গায় উল্লেখ আছে জায়গাগুলো। আপনার যে ডান হাতের মধ্যে কি চেঞ্জ এসছে, সেগুলো কিভাবে সলভ করতে হবে বা কোন জায়গা থেকে হচ্ছে, কিভাবে সাবধান থাকা উচিত, সেটা বুঝতে হবে। তাহলে বোঝা গেল ডান হাত বাঁ হাত দুটোই। আজকে একটা খুব ইম্পর্টেন্ট টপিক রয়েছে আমাদের কাছে, সেটা হচ্ছে আমাদের হাতের রেখা। হাতের রেখা কিভাবে মানুষের ভাগ্য নির্ধারণ করে বা হাতের রেখার গুরুত্বটা কি, এটা আগে বুঝতে হবে। নমস্কার, আমি Astro Speaker Gaurav. আজকে হাতের রেখা সম্বন্ধে একটু আলোচনা করতে চাই। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এগুলো কিছু না কিছু প্রবলেম আছে বা থাকে না, রেকর্ডে ঠিকমতো নেই তাদের। সেক্ষেত্রে কি সম্ভব নয় তাদের ভাগ্য বিচার? অবশ্যই সম্ভব। তার জন্য আমাদের শাস্ত্র মতে হোরারি আছে। দেখুন এগুলো সবই আছে, হোরারি টোরারি এগুলো প্রত্যেকটা কিন্তু মানে কিছুটা হলেও একটা পসিবিলিটির জায়গা চলে আসে, মানে সেখানে প্রবাবিলিটির ব্যাপার বলতে গেলে কিছুটা হলেও একটা ইয়ে জায়গা আসে। কিন্তু হাতের রেখা কিন্তু সেখানে আরও বেশি অ্যাকুরেট জায়গা। অবশ্যই সেটাও দেখা হয়, হোরারিও দেখা হয়, কিন্তু তার সঙ্গে হাতের রেখাটা মাস্ট। এই হাতের রেখা কিন্তু আপনার জীবনে অনেক কিছু বলে দিতে পারে। হাতের রেখায় রিসেন্ট জিনিসগুলো বিশেষ করে বেশি ফুটে ওঠে, কি হতে চলেছে, কি হবে, কিভাবে হবে, কোন জায়গায় সাবধান থাকা উচিত, কি কি দুর্ঘটনা ঘটতে পারে, কি কি রোগ আসতে পারে, নানা রকম জিনিস কিন্তু আমাদের হাতের রেখায় ফুটে ওঠে। হাতের রেখা কিন্তু চেঞ্জ হয় টাইমে টাইমে, যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মানুষকে কিছু ক্ষতি করা হলো, কেউ বাইরে থেকে ক্ষতি করলে, এগুলো কিন্তু বিশেষভাবে ধরা পড়ে কিন্তু হাতের রেখায়। তার হাতের রেখায় কিন্তু বিভিন্ন জায়গায় স্পট, বিভিন্ন জায়গায় ব্ল্যাক ডট বলুন বা তিল বলুন, সেগুলো দেখে কিন্তু নির্ধারণ করা যায় কোন দিক থেকে কিভাবে ক্ষতিটা করা হয়েছে, সেটার প্রভাব কি হতে চলেছে, কতদিনের মধ্যে সেটা ভোগাবে, সেগুলো কিন্তু বলা যায়। এবং সেগুলো ঠিকমতো করে দেখলে সেখান থেকে বেরিয়ে আসার উপায়ও বার করা যায় এবং সেগুলো রেমেডি করা সম্ভব। কিন্তু তার আগে অবশ্যই ভালো করে জায়গাটাকে বুঝতে হবে। আমাদের যেমন দুটো হাত আছে, ডান হাত আর বাঁ হাত। অনেকের মধ্যে এই জিনিসগুলো আজকে বেসিক কনসেপ্টটা নিয়ে একটু বলছি, অন্য আবার দিন আমি আলোচনা করবো হাতের রেখার বিভিন্ন রেখাগুলোর গুরুত্ব। আজকে জাস্ট ইন্ট্রোডাকশনটা একটু দিই, কারণ এটা অনেক বড় সাবজেক্ট, অল্প অল্প করে জিনিসটা ইয়ে করতে হবে। হাতের রেখার ডান হাত দেখবো না বাঁ হাত দেখবো, এটা অনেকেরই কোশ্চেন থাকে। আমার কাছে অনেক ক্লায়েন্ট আসে, ধরুন কোনো মহিলা এলো, সে আগে এসেই তার বাঁ হাতটা এগিয়ে দেয়। আবার কোনো ছেলে যখন দেখাতে আসছে সে ডান হাতটা এগিয়ে দিচ্ছে।
তাদের মনে কিন্তু একটা ধারণা ঢুকেই আছে যে মেয়ে হলে তার বাঁ হাত দেখতে হবে, ছেলে হলে ডান হাত দেখতে হবে। এইটা কিন্তু ভুল ধারণা, এটা ভুল কনসেপ্ট। যদি এই ধারণায় চলেন আপনার ভবিষ্যৎবাণী বা প্রেডিকশন কিন্তু সঠিক হবে না। যারা শিখছো বা শিখতে চাইছো তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুব কাজে লাগবে। বেসিক কনসেপ্টটাকে ক্লিয়ার করে রাখা। হাত কিন্তু সব সময় দেখা যায় না, ভালো পরিষ্কার আলোয় বসে কোনো ম্যাগনিফাইং গ্লাস হোক বা কোনো কিছু মানে লাইট বা ইয়েটা বেশি লাগবে, এবং কোন সময়ে দেখছো সময়টাও ডিপেন্ড করে, যে কোনো সময় দেখা উচিত নয়। এগুলো কিন্তু আমাদের শাস্ত্র মতে একটা নিয়ম থাকে, সেই সময় দেখতে হয়। সকালবেলা হোক দুপুরের মধ্যে হোক, জিনিসগুলো বেশি আর কি ভালো সময়। সন্ধ্যের দিকে বা বিকেলের দিক থেকে সেগুলো দেখা উচিত নয় হাতের রেখা, এগুলো একটা ব্যাপার থাকে। এবার ডান হাত দেখবো না বাঁ হাত দেখবো? দেখুন আমাদের মানে তত্ত্ব অনুযায়ী দুটো হাতই তার দেখা উচিত প্রত্যেকেরই, ছেলে হোক মেয়ে হোক, দুটো হাতই তার কিন্তু সমান গুরুত্বপূর্ণ। দুটো হাতের আলাদা নাম আছে আমাদের। আমরা যদি কিরোর বিভিন্ন তত্ত্ব দেখি বা কিরোর জীবনী বা কিরোর যেসব ইয়েগুলো রয়েছে সেই ধরনের জিনিসগুলো যদি আমরা দেখি, সেখানেও কিন্তু বিভিন্ন জায়গায় উল্লেখ আছে জায়গাগুলো, যে আমাদের বাঁ হাত হচ্ছে জন্মের হাত, বাঁ হাতকে বলা হয়। সিমিলারলি ডান হাতকে বলা হয় কর্মের হাত। তার বাঁ হাত হচ্ছে সে নিয়ে জন্মেছে, তার ভাগ্যটা একটা নিয়ে জন্মেছে বাঁ হাত। তো বাঁ হাতের রেখা কিন্তু ফুটিয়ে তুলবে সে কি নিয়ে জন্মেছে। ডান হাত দেখবেন ভালো করে লক্ষ্য করে প্রত্যেকেরই বাঁ হাত আর ডান হাতের মধ্যে কিছু না কিছু ডিফারেন্স থাকবেই। যদি একই রকম হতো দুটো তাহলে তো একই হতো, দুটোতেই সব সেম হতো, হয় না, কিছু ডিফারেন্স থাকে। কেন? কারণ ডান হাত হচ্ছে তার নিজের কর্মের হাত, মানে সে জন্মানোর পর থেকে যা যা কাজকর্ম করেছে, যেভাবে চলেছে, লাইফস্টাইল যেভাবে চালিয়েছে, তার আচার আচরণ, মানুষের সঙ্গে ব্যবহার ভালো করেছে খারাপ করেছে, যা করেছে সেগুলো সব কিন্তু তার এই ডান হাতের মাধ্যমে ফুটে ওঠে। বাঁ হাতে হয়তো কিছু ভালো জিনিসও ডান হাতে সেগুলো খারাপ হয়ে যায়, অর্থাৎ তখন তখন সেটা ভোগাবে, সেটা বুঝতে হবে। তার ধরুন দেখা যাচ্ছে যে বাঁ হাতে হয়তো ভালো সেই রেখা রয়েছে, কিন্তু ডান হাতে সেটা নষ্ট হয়ে গেছে। তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু মাথায় রাখতে হবে যে আমার সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে কিছু ভুলবশত। এবার সেই ডান হাতের যে চেঞ্জ সেটা দুরকম কারণ হয়। এক হয় নিজের কর্মফল, দ্বিতীয় হয় বাইরের থেকে কিছু এক্সটার্নাল ক্ষতি বা কোনো রকম তন্ত্রক্রিয়া বলুন, বিভিন্ন রকমভাবে যে আমাদের যে প্রভাব ফেলে সেই জিনিসটা এক্সটার্নাল এফেক্ট। তাহলে সেটা হচ্ছে বুঝতে হবে। এবার সেইটা দেখে বুঝতে পারবে কি একটা ভালো কোনো অ্যাস্ট্রোলজার, সে দেখে কিন্তু বুঝতে পারবে আপনার যে ডান হাতের মধ্যে কি চেঞ্জ এসছে, সেগুলো কিভাবে সলভ করতে হবে বা কোন জায়গা থেকে হচ্ছে, কিভাবে সাবধান থাকা উচিত, সেটা বুঝতে হবে। তাহলে বোঝা গেল ডান হাত বাঁ হাত দুটোই দেখা উচিত।
তবে গিয়ে কিন্তু আমার অ্যাকচুয়াল প্রেডিকশন আমি পাবো। তাহলে এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন যে মেয়েদের বাঁ হাত দেখতে হবে, ছেলেদের ডান হাত দেখতে হবে, এগুলো কিন্তু ভুল। দুটো হাতই দেখতে হবে, তাকে জন্মের হাত কর্মের হাত দুটো মিলিয়ে দেখতে হবে। আবার অনেকে দেখা যায় কি বাঁ হাত হয়তো খারাপ আছে, আমি অনেকে দেখেছি যে আয়ু রেখা একজনের দেখা যাচ্ছে বাঁ হাতে আয়ু রেখার জায়গাটা খারাপ, ব্রেন লাইন হোক বা হার্ট লাইন হোক কিছু ডিস্টার্ব রয়েছে, সেটা আবার ডান হাতে এসে ভালো হয়ে গেছে। তার মানে সে জন্মানোর পর থেকে এত ভালো কাজ করেছে যে তার নিজের কর্মের দ্বারাই সে কিন্তু তার এই হাত থেকে এই হাতের রেখাটা চেঞ্জ করে ফেলেছে, মানে ভাগ্য পরিবর্তন করে ফেলেছে নিজের কর্মের মাধ্যমে। এই জিনিসগুলো কিন্তু বুঝতে হয়, তাহলে এইগুলো ধরতে হবে। এবার কোন জায়গায় কি স্পট হচ্ছে, কি তৈরি হচ্ছে সেগুলো খেয়াল রাখবেন। কোথাও হাতে তিল তৈরি হলে সেগুলো কিন্তু খারাপ মিনিং থাকে অনেক সময়, কোথাও ক্রস তৈরি হচ্ছে সেইগুলো কিন্তু অবহেলা করবেন না। এরকম যদি দেখেন যে হাতের মধ্যে হঠাৎ করে কোনো তিল দেখতে পাচ্ছেন, সাবধান হয়ে যান, সেটা কিন্তু আপনাকে কোনো বড় কোনো বিপদে ফেলে দিতে পারে বা দুর্ঘটনায় ফেলে দিতে পারে। তাহলে এগুলো একদমই ওভারলুক করবেন না, অবহেলা করবেন না। হাতের রেখার কিন্তু একটা বিরাট গুরুত্ব রয়েছে আমাদের লাইফে। হাতের রেখা কোন সময় থেকে দেখবো, কি দেখবো, সব নিয়ম আছে। একদম ছোট বাচ্চাদের দেখতে নেই, তাদের হাতের রেখা তখনও সেইভাবে তৈরি হয়নি। আরও কিছুদিন পর থেকে, তাদের দশ বছর বারো বছর পর থেকে হাতের রেখা দেখতে হয়, কারণ তাদের তখন সব রেখা অতটা ক্লিয়ারলি তৈরি হয় না। এগুলো দেখে বুঝতে হবে। এবার এই যে রেখাগুলোর গুরুত্ব, এগুলো আমি অন্যদিন এক এক করে এক একটা রেখা ধরে ধরে আমি বলবো, কারণ এগুলো অনেক কিছু বলার আছে। আজকে বেসিক একটা ইন্ট্রোডাকশন দিলাম যে হাতের রেখার গুরুত্ব কি এবং কিভাবে দেখা উচিত। এটা তাহলে আশা করি সবার বোঝা গেছে। তাহলে এইভাবেই চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।